আপনারা কি ভুলে গেছেন 18 তারিখ রাতে কি হয়েছিল? এই যে পেট্রোল পাম্প থেকে শুরু করে সাদা গেঞ্জি পরে খুনি মাহবুব, হাতে ক্যানুলা ছিল তার, কিন্তু তার এই এটা পরোয়া না করে সে ওপেন গুলি করেছিল ছাত্র জনতার দিকে। আপনারা কি সেগুলা ভুলে গেছেন? আপনারা একবার ভিডিওগুলো দেখুন কিভাবে সেই নিরীহ ছাত্র জনতাকে তারা ধাওয়া পাল্টা ধাওয়া করছিল অস্ত্র দ্বারা। আপনাদের রক্ত জ্বলে না? এতগুলো মানুষ প্রাণ দিছে কেন, এগুলো জ্বলে না? আপনারা তাদের বিচার করতে পারছেন? তারা এখনো কেন বাইরে? কালকে দেখছি অনেকজনে আমাদের নাকি হিসাব নিবে। আমাদের হিসাব সবার করা আছে ভাই, তোমাদের থেকে হিসাব নিতে হবে না। আমরা জানি বিপ্লবীদের স্বাভাবিক মৃত্যু হয় না, আমরা সেটা আশাও করি না। সৃষ্টিকর্তা যেভাবে মৃত্যু আমাদের লিখে রেখেছে সেভাবে হবে। তবে আমরা বলে দিতে চাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাদের সাথে লড়ে যাব, যতদিন পর্যন্ত তোমাদের না বিচার হচ্ছে, যতদিন তোমাদেরকে জেলে নিয়ে আমাদের সামনে বিচার, আমাদের সেই শহীদ ভাইদের প্রত্যাশা পূরণ করা হচ্ছে।